আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই কনকনে শীতের মাঝে হাত দিয়ে মাছ ধরতেছেন আমাদের বিশু ভাই। তিনি হাত দিয়ে অনেক মাছ ধরতে পারে। তো চলছে মাছ ধরার প্রস্তুতি, তিনি মাছ ধরতেছেন। তো আমরা আপনাদের দেখাবো কি কি মাছ ধরে, তো আমাদের সাথে থাকুন। তো কনকনে ঠান্ডা পানি, আপনারা যারা নদীতে এ কয়েকদিনের মধ্যে নামছেন বা নদীর কাছে গেছেন আপনারা অবশ্যই জানেন যে কি পরিমাণ ঠান্ডা। এই জন্য তিনি মুখে বিড়ি রাখছেন যে নিজেকে একটা হিট রাখার জন্য যা করা দরকার তিনি করতেছেন। তো আমরা দেখব তার মাছ ধরার কৌশল। তো আমি একটু অনেক দূর থেকে ভিডিও করতেছি, এই জন্য হয়তো বা নড়তে পারে ক্যামেরা। তিনি কিন্তু পাতিলে অনেকটি মাছ ধরতেছেন। এখানে পুঁটি, বেলে, নন্দা, ট্যাংরা নানান প্রজাতির মাছ পাওয়া যায়। তো দেখাবো আপনাদেরকে কি মাছ ধরে ভাই। তো এখানে কিন্তু অনেক গোছই পাওয়া যায়। তো বিশু ভাই কীভাবে নিজেকে ঠান্ডার মাঝে কন্ট্রোল করতেছে আল্লাহই ভালো জানে। তো আমি বুঝতেছি না তার এই ধৈর্য শক্তি কেমনে কুলায়। এতক্ষণ হয়ে যাচ্ছে একটি মাছও সে ধরতে পারে না। তো ধরেছে পাতিলে অনেকটি মাছ, হয়তো বা এদিকে মাছ কম, সে ওই দিক থেকে আসলো। আমি এদিকে ছিলাম, তো ভিডিও করা শুরু করলাম আপনাদের দেখানোর জন্য। তা আপনারা কারা এই শীতে পানিতে নেমে মাছ ধরতে পারবেন অবশ্যই কমেন্টে জানাবেন, কার সাহসে কুলাবে। মনে হয় না আমার সাহসে কুলাবে। তো অনেক চেষ্টা চলতেছে মাছ ধরার। তো বিশু ভাই হাত দিয়ে যাচ্ছে কিন্তু মাছ পাচ্ছে না। এই যে একটি মাছ পেয়ে গেল বিশু ভাই, মনে হচ্ছে পুঁটি মাছ অথবা বেলে মাছ। তো এই নদীতে এখন এই ধরনের মাছই থাকবে। আর এখনকার যে নদীর মাছগুলা, এগুলা কিন্তু খেতে অনেক মজা, আপনারা সবাই জানেন। এখন নদীর মাছের যে দাম, এক কথায় বলা চলে অনেক দাম নদীর মাছের। তো এটি হচ্ছে আমাদের ঝিনাই নদী, গোপালপুর জেলা, টাঙ্গাইল টাঙ্গাইল জেলা, গোপালপুর থানা অবস্থিত। দেখতে পাচ্ছেন বিশু ভাই অনেক দূরে। তো এটা আমি টেন এক্সে ভিডিও করতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই ধরনের মাছ মারার ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। সাথে সাথে আপনার কাছে আমাদের নোটিফিকেশন চলে যাবে। আমরা নিত্য নতুন মাছ ধরার কৌশ নতুন কৌশলে ভিডিও দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।